বর্গি এলো খাজনা নিতে, মারল মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল, গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জড়ে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আঁধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়। এতক্ষণ শুনছিলেন কবি শামসুর রাহমানের কবিতা রৌদ্র লেখে জয়। নমস্কার।